না।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি Anu tanu vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথেই থাকো, সারাদিন দেখতে থাকো ব্লগটা, আশা রাখছি ভালো লাগবে। আজ অনেক দিন পরে অনু যাবে হচ্ছে স্কুলে, তো স্কুলের জন্য অনুকে রেডি করে দিয়েছি আর ওকে টিফিন দিয়ে দিয়েছি। আর এই কয়দিন মানে এখন যে ও স্কুল যায় ওকে কিন্তু আমি টিফিন দেই না, কারণ ও তাড়াতাড়ি ছুটি হয় সেই জন্য। তো আজকে দিয়েছি, তার একটা অন্য কারণ আছে, তো সেই কারণটা না এখনই বলতে চাচ্ছি না, সেটা নিয়ে আমি একটা অন্য ভিডিও বানাবো, মানে অনুর এই স্কুল নিয়ে। তো সেই ভিডিওতেই আমি তোমাদেরকে জানিয়ে দেব।
তনু তনু, তুমি কাজ করবা? হ্যাঁ, সকাল সকাল উঠে গেছে তনু। তনু কাজ করবে? কাজ। ওই বাবা, কি আছে উপরে? কি? ওই উঠতে পারে না, উঠতে পারে না বুড়ি।
অনু তো চলে গেল স্কুল, আর তোমাদেরকে তো আগেই বলেছি যে তনু না এখন হচ্ছে সকাল সকালই ঘুম থেকে উঠছে, মানে পাঁচটা সাড়ে পাঁচটার সময় কিন্তু ও ঘুম থেকে উঠে যায়। তো অত সকালে তো ঘুম থেকে আমি উঠি না, আমি তো হচ্ছে কয়টার সময় উঠি, ছয়টা, মানে ছয়টার আগেই উঠি একটু অল্প। তো তারপরে আর কি তনুর সাথে একটু খেলা করছিলাম। তো তারপরে চলে আসলাম হচ্ছে ফুলগুলো কুড়োতে, মানে সকালবেলা আর কি এখন প্রতিদিন এই কাজটা আগে করতে হবে, ঝাড় দেওয়ার আগেই করতে হবে, না হলে তো হবে না, মানে ফুলগুলো না কুড়িয়ে ঝাড় কিভাবে দেবো বলো তো। তো সেই জন্য এই যে ফুলগুলো তুলে নিচ্ছি আর ভালো করে তুলে নেবো। আর এখন না এক ঝাঁকার মতো করে আর কি ফুল হচ্ছে। তো পাশের বাড়ির একটা বৌদি আসে এখানে ফুল তুলতে, তো অতগুলো ফুল তো আমার লাগবে না বেকার, তো সেই জন্য অর্ধেক ফুল কিন্তু আমি ওদেরকে দিয়ে দিই, মানে আমাদের বাড়ির ঠাকুরও পুজো হবে, অন্য অন্য বাড়ির ঠাকুরও পুজো হবে, তো সেই জন্য আর কি ভালো লাগে এরকম। তো চলো চটপট করে ফুলগুলো কুড়িয়ে নিই আমি। দেখেছো গাছের মধ্যেও কিন্তু এখনও অনেকগুলো ফুল আছে। তো প্রথমে যে ফুলগুলো পড়েছিল সেগুলো তো কুড়ালাম, তারপরে কিন্তু আমি গাছটা ঝাঁকিয়ে একদম সমস্ত ফুল ঝরিয়ে নিয়ে তারপর এখন এগুলো কুড়োচ্ছি। তো এগুলো এখন কুড়িয়ে রেখে তারপরে যাব হচ্ছে মানে ঝাড় দেবো আর কি। তো চলো বন্ধুরা, আমি ততক্ষণ ফুলগুলো কুড়াই, তোমরা আমার ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো।
ফুলগুলো রেখে এসে চলে আসলাম ঝাড় দিতে। আর ঝাড় দেওয়ার সময় দেখো কি কাণ্ড, ক্যামেরাটা এমন জায়গায় রেখেছি আমাকে তো দেখাই যাচ্ছে না, ফুলের গাছটাকে দেখা যাচ্ছে। মানে ক্যামেরা এখনও আর কি আমি ভালো মতন করে ঠিক করতে পারিনি, এটাই আর কি প্রবলেম আর কি আমার। তো এখানে কিন্তু আমি ঝাড় দিচ্ছি, আর ওইদিকে তনু কিন্তু বসে আছে বারান্দার মধ্যে, ওকে একটা চট বিছায় ওখানে বসতে দিয়েছি। আর তারপরে নোংরাগুলো এই যে এই প্লাস্টিকের মধ্যে করে ভরিয়ে তারপরে হচ্ছে ফেলে দেবো। তো দেখো বন্ধুরা, আমি যাচ্ছি হচ্ছে একটা দিদার বাড়িতে, কারণ তনুকে হচ্ছে একটা দিদা নিয়ে গেছে। আর আজকে জানো তো হচ্ছে আমার ভাইয়ের যে ঘরটা আছে ওই ঘরটা আমি কিন্তু ঝেড়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মেঘলা আকাশ, চারিদিকটা দেখে তো বুঝতেই পারছো অন্ধকার হয়ে আছে একদম। আর ঘরের ভেতর তো আমাদের মানে লাইটের অত ভালো ব্যবস্থা নেই, তো সেই জন্য অন্ধকারের মধ্যে না আমি ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বাড়ি এসে তারপরে মানে ঘরটা ঝেড়ে তারপরে আর কি তনুকে আনতে গিয়েছিলাম। তারপরে বাড়ি এসে এই যে এখন এখানে হচ্ছে আমি না চারা লাগাবো, তো দেখি আমি ভিডিওতে দেখেছি যে এভাবে চারা লাগালে নাকি হয়, তো দেখি কীরকম রেজাল্ট হয়। প্রথমে হচ্ছে বালি নিয়ে এসেছি আমাদের স্কুল মাঠের ওখান থেকে, তো বালি নিয়ে এসে তারপরে এই যে এখান থেকে একটা অ্যালোভেরার ডাল ছিঁড়ে নিয়ে তারপরে হচ্ছে চারার জন্য লাগাবো। তো এগুলো হচ্ছে সাদা জবা, আর অনেক কয়টা চারাই লাগিয়েছিলাম বৃষ্টির জন্য না, সেটাও আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না আর কি, এটাই হচ্ছে দুঃখের বিষয়।
তো আরও কিছু ফুলের গাছ লাগাবো, কিন্তু হচ্ছে চারা লাগাবো আর কি। কিন্তু এই যে বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, খুব গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ভিজেই গেছি প্রায়। তো সেই জন্য তোমাদের সাথে না শেয়ার করতে পারছি না, প্লিজ কিছু মনে করো না, দেখতে থাকো ব্লগটা।
তো দেখো এটা হচ্ছে দুপুরবেলা, আমি হচ্ছে তাড়াতাড়ি স্নান টান করে তনু কান্নাকাটি করছিল, তো সেই জন্য আমি না তনুকে নিয়েছিলাম। তো তারপরে এই যে অনু দেখো এখানে ঠাকুর পুজো করছে, তোমাদেরকে আর কি হাই বলে গেল যে আমি ঠাকুর পুজো করছি, এরকম করে কিন্তু বলছিল। তো একাই জল আনতে যাচ্ছে, জল নিয়ে এসে পুজো করছে ওর ছোট ছোট হাত দিয়ে। তো আমি ওকে এইভাবে পুজো টুজো করা সব কিছু কিন্তু শেখাই, দেখো ভালো করে ধুইয়েও দিচ্ছে। তো আজকে জানো তো বন্ধুরা আমরা রান্না বান্না কিন্তু কিছু করিনি, কারণ আমাদের বাজার নেই, সেই জন্য রান্না করিনি। দুটো শুধু আলু আছে, সয়াবিন আছে, তো এগুলো কালকে রান্না করব। আর আজকে সকালে হচ্ছে পান্তা ছিল, তো পান্তা খেয়েছি। আর দুপুরে খেয়েছি হচ্ছে তো অনু হচ্ছে সেন্টার থেকে খিচুড়ি নিয়ে এসেছিলো সেগুলো। তো এটাই সত্যি বন্ধুরা, আমি কোনো মিথ্যে কথা বানিয়ে তোমাদেরকে বলছি না, তোমাদের সাথে রান্না শেয়ার করিনি। তোমরা হয়তো ভাববে যে আজকে কি রান্না করিনি, না বন্ধুরা আমি আজকে রান্না করিনি, আজকে ওগুলো দিয়েই আমাদের খাওয়া হয়েছিল, কারণ বাজার নেই সেই জন্য কালকে অনুবাবা টাকা পাঠাবে, তারপরেই আর কি বাজার হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি কিছু শেয়ার করতে পারিনি। টাটা।